ওই সুতমানি ভূত, তোর শরম নাই? হ্যাঁ, তোর ভূতটা যে বিয়ের বয়স হয়েছে, অহন তোর ভূতের তুই বিয়ে হরাবি, তুই নিজে কিভাবে হর?
বহা দিস না, বহা দিস না, এটা বহা খায়া খায়া বুড়া হয়েছি।
আব্বা এটা কোনের বেডি লইতেছে দেখিছে। আব্বা আব্বা এডির কইতে ধরি লইছ?
ভালো মতো না কথা কইস।
তে বালা মতন কইতেছি না।
এটা কেন রে এত ব্যবহার খারাপ?
না খারাপ হয় না, কইছিলাম না আমার ফুতি। ইয়া এটা তোর ইয়া তোর মা লাগে।
কি এটা আমার মা লাগে? আমার মা তো বাড়ি।
তোর মা বাড়িতে একটা, এটা তোর ছুডু আম্মা।
নতুন নতুন।
হ্যাঁ নতুন। ওই সুতমানি ভূত, তোর শরম নাই? হ্যাঁ, তোর ভূতটা যে বিয়ের বয়স হয়েছে, অহন তোর ভূতের তুই বিয়ে হরাবি, তুই নিজে কিভাবে হর?
বহা দিস না, বহা দিস না, এটা বহা খায়া খায়া বুড়া হয়েছি। তোর মা বকছে তুই বকছস। হ্যাঁ, এই বেড়ি ব্যবহার করলে মুখটা যখন মুক্তা মারো মুক্তা।
হ্যাঁ, ওহন তো মুক্তা বাইরে তো না, রসগোল্লা বাড়িব, কয়েকদিন পরে মুখটা গু বাড়িব।
এই এটা কি কয় এত বেদ্যপ ছেড়ে না? হ্যাঁ
এ খারাপ হয় না, বস্তির মধ্যে এক নম্বর বদনামের অ্যাওয়ার্ড পাইছে। হ্যাঁ বুঝছ, যে হানই যাবি তাই।
হ্যাঁ দে লাগবো তো ফুটটা খার। আয়ো খালি তুমি ভাই, তোমারে কুচে মাছে লাগা নামার সিলাইবো আমি,
খারো হুন, তোর মার লগে গেরে উল্লা হল্লা আলাপ করিস না, পারত যদি বুঝাইবে যে তোমার কামের মানুষ হয়েছে।
বুঝা? তুমি আয়ো খালি ভাই। আমা এ নাও বাসের মধ্যে খাওয়া তেল মারো,
কে
খাওয়া তেল মারো, আপারে দিল লাগবো।
কি কস? তোর বাইরে আবার বাস দিতাম। হ্যাঁ
আব্বা বেডি আরেকটা বাগায় আনতাছে, ও না পারে দিতা না।
কি কস?
আব্বা বেডি আনতাছে ভালো মতো না।
ডাল গস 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 ভেড়ি বাগাই আনতাছে। হ্যাঁ হ্যাঁ দে।
হ্যাঁ
এই যে কিসে
এই যে হ্যাঁ হ্যাঁ
কিসে মানে
বাসার মধ্যে তেল লাগাইতেছ কেরে?
তেল লাগাইতাছে কে লিখা শোনা তুমি জানো না? হ্যাঁ গুড়া গুড়া হারাম দাদা তুই।
আমা আমা রও রও
বাবা কি ভাই দে বাসটা, কি ভাই দে, ধর তুই ধর।
এ মা মা কি দেবে আগে ডরে গেছে গা।
ইয়ালা হ বেড়ি কো
ধরাইছে বাসের মধ্যে তেল কাটা লাগা।
এই তেল লাগাইতাম না। হ্যাঁ তেল লাগাইতাম না, আমার পুতের বিয়ার বয়স হয়ে গেছে, পুতের বিয়া হরাইছি না। হ্যাঁ বেড়িকে তো আমি দেখলাম না রে, আমার তো শান্তি লাগতো না হন।
বেডি সুডু বাড়ি।
শুনেছে রে।
হ্যাঁ সুডু সেরি না, এটা বুড়িয়া মহিলা বেডি, এটা বুঝে না।
এ কই গেল এটা ধইরা? এটা শুন না ছিল তো আমার শান্তি লাগতো না।
চুল আমি ধরে আনতেছি, হি লুক আছে।
আন আন আইসা না তোমার আ দূরে আন হইছে।
এবার এই যে এইটা।
উমায় মায়া গো, হতিন দেখে এত ডরাও হা, হ্যাঁ দৌড় দিছো হা, তুই দেখছত না এই স্যারটা যে রাস্তা তোরা ফাইলো, তোরা যে কইলো, তুই তো বালা হইলে হেনতে ঘুরে গেছি গা, তুই আবার হেনতে ঘুরে গেছ হ্যাঁ?
ঘুরে গেছিলে বাড়ি ঘর তো দেখলাম।
কি বাড়ি ঘর দেখছ?
হ্যাঁ।
বাগ্গি বালায় কইতাছি, বাগ্গি বালা থাকলে, বাগ্গি বালা থাকলে ওখানের ভিতরে জায়গা নাহলে তোর চুল চুল হয়ে থাকতো না, সব ফেরতা হয়ে ফেরবো, বুঝছ?
আরে অত কথা কইতেছ কেরে? নেমানের মতন আইছে একজন নেমানের লগে এইভাবে ব্যবহার করে মানুষ?
হ্যাঁ, কোন দিনের বালের নেমা রে?
রাব্বুল কথা বেশি কইতাছস, তুই আমার পুত হয়ে পাচ্ছস।
তুই আমার বাপ হইয়া বাচ্চ।
না না বাপ হয়ে পাচ্ছি, তোর যদি বাপ না হইতাম আমার কেলে হইলে।
এই এই বাসটা দেখছ, তেল মারছি, ব্যাগটা দিয়ে দিলাম।
হ না, এরম বাপ থাহাতে না তাহারা বেশি বালা। হ্যাঁ এরম বাপ তুই থাহে তো দুশ্মনের অভাব থাকতো না। হ্যাঁ পুতেরা বেনা হরায়া হ্যাঁ বে করে লইছে, পুতে যাও রাস্তা পাইছে, পুতের আরো বুঝা এ তো এটা তো ছুড়ু মা। ওরে হারাম দাদা, তুই এটা বুঝলি না, তোর পুতের বে করার বয়স হয়েছে, পুতের বে হরাইবে, তুই বউডারে কিবা লই আস? হ্যাঁ
আরে তোমারই তো ভালো হইছে, তুমি আমার কতখানি সময় দেওয়ার লাগতো আগে, ওখান আধা আধা বাগালাও, তোমার কষ্ট কম দুইজনে।
না না, আমার কষ্ট বেশি লই বেসা, তুই আমার এক কষ্ট বেশি দে, মোটামুটি বেডি রে ফাড়া।
এ বেড়ি যাইতো না,
তাই না আমা
বেড়ি যাইতো না, বেড়ি রে তুমি ফাড়াইবা। এই বাইরে না, বারতি না, বারতি না, বারতি না।
এবার
কামটা কিন্তু বেশি ভালো করছিস না। হ্যাঁ তেল লাগাই বাসটা দৌড়াইতেছে, যদি কিবা একটা করে পরে তোরে আমি বুঝাইম। এই দৌড়াইস না।
বেড়া আমি কথার নাম।